আজকে অল্প আছে, আজকে তোরা সবাই এসেছিস এতটা। এসেছিস বাড়ি? এই
এখন আমি শুয়ে পড়ে উঠে ল্যাদ খাচ্ছি, কখন শুভদীপ বাড়ি আসবে। কাজলটাও আমি কাছ থেকে বাড়ি এসে ভালো করে তুলিনি, ভালো লাগছিল না, শরীরটা মানে খারাপ। একটু ইনস্টাগ্রামে ওই লাইভ টাইভে গিয়ে সবার সাথে একটু সময় কাটাচ্ছিলাম, কারণ আমাকে শুলে আবার উঠতে হবে সেই জন্য। এখন বাজে একটা ছেচল্লিশ, মানে কি বলবো একটা ছেচল্লিশ, মানে ঘুরিয়ে মানে ঘোরানো, মানে ব্যাক ক্যামেরা দেখালে তুমি বুঝতে পারবে। একটা ছেচল্লিশ বাজে, এখনও বাড়ি আসেনি। কতক্ষণ এসে পৌঁছাই দেখি। ভাবছিলাম ভিডিও করব না, তো তোমাদের প্রায় দিন ও কখন বাড়ি আসে সেইগুলো তোমাদের ভিডিও করি, তো আজকেও ভাবলাম একটু ভিডিও করি, তো তোমাদের দেখাবো দেখি কতক্ষণে বাড়ি আসে। টাইমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ও আসবে আবার তোমাদের টাইম দেখাবো।
ফোন করেছে মানে বাড়ি আসছে সামনে, অথচ সামনে কেউ নেই, ফাঁকা, অথচ সামনে ফাঁকা। কটা বাজে বল? দরজা যে খুলবো না তো। তুই ফোনটা ক্যামেরা অন করেছিস কেন? কটা বাজে বল আজকে?
কটা বাজে দেখা, তোর ফোনটা দেখা কটা বাজছে দেখা।
না তোর ফোন দেখো, মার খাবি, ফোনটা দেখা। দেখো দুটো দুই, এখন এসেছিস বাড়ি। এই তুই কি করতে এসেছিস?
তো তুই দেখা কটা বাজে।
আর কদিন দেরি হবে এরকম বল? ভাল লাগছে না কিন্তু রোজ রোজ।
আর কয়েকদিন।
এখন পুজো পর্যন্ত এরকম করবি তোরা, পুজো পর্যন্ত এরকম নাটক মারবে ওরা, বুঝতে পেরেছো?
কটা বাজে, কটা বাজে দেখা।
আমার তো সকাল সকাল ডিউটি আছে, তোর কি? আমার সকাল সকাল কাজ আছে।
এ তুই সকাল সকাল এসে খেয়ে দিয়ে শুসনি কেন? আমি তোকে বলেছি, আমি তোকে বলেছিলাম
সকাল সকাল খেয়ে দেওয়া তোর দরজাটা খুলে দেবে কে? হ্যাঁ, কে খুলে দেবে বল দরজাটা?
তুই উঠে এসে খুলে দিবি।
তুই তালা টালা দে।
আর ভালো লাগে বাপাদের ঘরে চলে যেতে হবে দেখছি না।
তো যেতে পারতিস, যেতে পারতিস, যেতে পারতে।
তুই তুই ভালো করে জানিস আমি যেখানেই আমি যেখানেই থাকি না কেন আমি ঘর ঠিক চলে আসবো, যতটাই খরচা হোক না কেন।
তোকে ক্যামেরাতে মোটা মোটা লাগছে যেন বাবাই।
ওই মোটা হয়ে গেছি।
সব কর, সব চল। র্যাপিডো করে বাড়ি এসেছে ছেলে আমার, সাইকেল নিয়ে আসেনি, ছেলে বড়লোক হয়ে গেছে।
স্যার টাকা দিয়েছে, স্যারের কাছে
বাবা, স্যারের কাছ থেকে টাকা নিয়ে এসছে।
স্যারে বলেছি সেই দুর্গা পুজোর পরে ইনসেন্টিভ ঢুকবে তখন দেবো।
বাবা বাহ, খুব ভালো কাজ করেছো তুমি, খুব ভালো কাজ করেছো।
ভালো না
হুম, খুব ভালো কাজ করেছো।
যদি ইনসেন্টিভ না
আর আমি এখন খাবারটা গরম করছি, হয়েও এসছে প্রায়।
চলো টাটা। সবাইকে এখন গুড মর্নিং বল। গুড মর্নিং হয়ে গেছে,
Good morning all friends, tata bye bye. জল খেতে ইচ্ছা করলো।
কিছু নেই। আর ক্যাডবেরিগুলো ছিল তুই খেয়ে নিয়েছিস কেন?
দুটো ছিল, আমি একটা খেয়েছিলাম, একটা তো আছে তোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আর একটা আছে?
তো খা।
তুই, আমি বললাম তুই সব খেয়ে নিয়েছিস। খুব জল পিপাসা পেয়ে গেছে বল। কালকে আমার ডিউটি, আমাকে মানে এটাতে যেতে হবে। আর বল সকাল সকাল যেতে পার, তুই যদি রাত দুপুরবেলা করে বাড়ি এস।
আমিও যাবো তোর সাথে, আমি তোর সাথেই যাবো।
হুম, হ্যাঁ আমি বেরোবো তাড়াতাড়ি, তুমি আমার সাথে যাবে তাই তো?
আমার ডিউটি স্যার বলেছে বারোটা সাড়ে বারোটায় আসবি, ঠিক আছে?
হ্যাঁ সেজন্য না। চলো সবাইকে টাটা।
এবার একটু ঝগড়া হবে,
কে যে ঝগড়া কিসের জন্য?
একটু ঝগড়া হবে, বন্ধ কর।
রাত করে বাড়ি এসেছে ছেলে, তা আমাদেরকে তো দেখালাম। তো এখন খেয়ে হজম করার জন্য রাস্তায় যাচ্ছে। এই মাত্র খেয়ে উঠলাম আমরা, এখন রাস্তায় যাব হজম করতে। এই দেখো এদের চোখ দুটো, ও ভাই দেখ এদের চোখ দেখ। আজকে তোদের কিছু দিতে পারলাম না।
জ্বলছে।
এই হ্যাঁ ওই খাবারটা তো দেওয়াই যায়। ওই
গান খোঁজ, গান খোঁজ।
হুম এ বাবাই, এ দেখো রাস্তায়। আর ওরা দেখো ওদের খাবার দেওয়া হয় না, তাই ওরা ভাবছে যে খাবার দেব। দেখো কি জোরে জোরে ওরা দৌড়ে আসছে। এ বাবাই আমি ভাতগুলো নিয়ে আসি, ধর ভাতগুলো নিয়ে আসি তরকারিটা দিয়ে মাখিয়ে।
হ্যাঁ চলে একটু
হুম ওরা চলে এসছে, দেখতে পাচ্ছ? আমরা বাইরে দাঁড়িয়ে আছি, একটু হাঁটবো বাইরে। দেখো ওরা সব, দাঁড়াও চলে আয়। আজকে অল্প আছে, আজকে তোরা সবাই এসেছিস এতটা, আয় কেউ ঝগড়া করবি না, ঝগড়া করবি না।
বাটিটা ওখানে ঠুকে দে একবার, এই গাছে গাছে ঠোক, পরিষ্কার কর।
হুম ঠিক আছে যা। তুই একা একা খাচ্ছিস? দেখো এদেরকে দিল না ও। আজকে আমার অল্প ভাত, আর আজকে এরা দেখো, এ দেখো ও একা একা খাচ্ছে। এ দেখো বেচারা আমার পায়ে পায়ে ঘুরছে। ওদিকে শুভদীপ দেখো বাইরে, মানে রাত দুপুরবেলা বাড়ি এসেছে কাছ থেকে, আর এখন হচ্ছে বাড়ি এসে খাওয়ার পরে এখন হজম করছে রাস্তায় হেঁটে হেঁটে। এই দেখো আমাদের মেন রোড, ওখানে এদিক দিয়ে গেলেও মেন রোড পেয়ে যাবে। এদিকটা এটা একটু বেশি দূরে, আর এদিকটা এই দেখো কাছে এক্ষুনি দেখতে পাবে মেন রোড। হে কটা বাজে বাবাই? এ ওই কটা বাজে দেখা? দুটো উনত্রিশ। খাওয়ার পরে এখন রাস্তায় হজম করতে বেরিয়েছে ও, হাঁটতে বেরিয়েছে নাকি খাওয়ার পরে একটু হাঁটলে হজম হয়ে যায়। যেহেতু এখন শুয়ে পড়লে তো কি বলবো, এত রাত্রে যদি মানে খাওয়ার পরে যদি শোয়া হয় কেমন হয়, পুরো বদহজম বলে বদহজম হয়ে যায়। ওই জন্য রাত দুপুরবেলা আমার কাল সকাল সকাল ডিউটি আছে, মানে সকাল সকাল কাজ আছে, তাও এখন আর কি করবো, একটু রাস্তায় ঘুরে নিই। সত্যি বলতে এত রাতে তার মধ্যে খেয়েছি কি বলতো, কি খেয়েছি বাবাই, কি খেয়েছি বল? চিকেন, চিকেন খেয়েছি। সর এইভাবে কেউ যাচ্ছে, এই রে ফট করে এর বাইক টাইকগুলো আসবে তখন বুঝে যাবে, পাগলের মতন করা বার হয়ে যাবে। হ্যাঁ এরকম
বন্ধ কর, একটা ভিডিও বানাবো।
ভিডিও বানাবি? ও দেখো।
বন্ধ কর না।